আসসালামু আলাইকুম দর্শক, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। দেখতে পাচ্ছেন এটা Hamko I P S square F Hamko combo মডেলের আটশো পঞ্চাশ ভি একটি আইপিএস। এই আইপিএসটির সমস্যা হচ্ছে কারেন্ট থাকা অবস্থায় মেন্স হাই দেখাচ্ছে। এই আইপিএসটা উপরের লাল বাতি জ্বলতেছে কারণ এটা ইউপিএস মোডে আছে, আর নিচে যে লাল বাতি জ্বলতেছে এটার পিছনে কারণ হচ্ছে এটা মেন্স হাই, যে কারণে আসলে এই আইপিএসটি ব্যাকআপ মোডে চলতেছে। তো এক পর্যায়ে চলতে চলতে যখন ব্যাটারি চার্জ শেষ হয়ে যায় তখন আইপিএসটি বন্ধ হয়ে যায়। তো এটার সমস্যার সমাধান করার জন্য আসলে এই ভিডিওটি করা। আর কিভাবে এই কাজটি আমি সম্পন্ন করলাম তা আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। তো এই পর্যায়ে আমি সার্কিটটি খুলে নেব, যে কারণে নাটগুলো খুলে নিয়েছি এবং ভিডিওটি লম্বা হয়ে যাবে এই জন্য ফাস্ট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি সার্কিটটি খোলার জন্য সুন্দর করে নাটগুলো খুলতেছি। তো এটা আসলে কি সমস্যা সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটি আমার কন্টিনিউ করতে থাকুন, তাহলে এর সমাধান পেয়ে যাবেন। আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন আপনারা এটা দেখলে হয়তো বা সহজেই করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে ভিআর আছে, এখানে এই যে একটা এখানে ভোল্টেজের একটা ভিআর আছে, এইটা আসলে নষ্ট হয়ে গেছে, যে কারণে আসলে এই সমস্যাটা হচ্ছে। তো আমরা এখন এই ভিআরটাকে চেঞ্জ করব, যে কারণে আসলে আমি সোল্ডারিং আয়রন দিয়ে এটা খোলার চেষ্টা করতেছি। তার আগে আমি দেখতেছেন এখানে আমি একটু রাং দিয়ে পিনগুলোকে একটু খুলে নেওয়ার চেষ্টা করতেছি শাখার দিয়ে। তো তো দেখেন আমি ভিআরটি চেঞ্জ করে নিলাম এবং এখানে এখানে আমি একটা একশো ওমসের রেজিস্ট্যান্স ব্যবহার করব। আসলে ভিআরটি ছিল দুইশো ওমস, আমি এখানে একটা একশো ওমস ব্যবহার করব, কারণ ভিআরটি মিডিলে পর্যায়ে থাকে। তো এখানে একশো ওমসের একটা রেজিস্ট্যান্স ব্যবহার করলেই সবচেয়ে ভালো হয়, আর এই সমস্যাটা আর কখনোই হবে না। কেননা ভিআরগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু রেজিস্ট্যান্স এত সহজে নষ্ট হবে না আশা করি। এইভাবে আমি অনেকগুলো কাজ করেছি, তো এই এর ফলে দেখছি যে কোনো আইপিএস আর দ্বিতীয়বার এই সমস্যা হয়েছে এরকম হয়নি। তো যে কারণে আমি আসলে ভিআর ব্যবহার করতেছি না। আর এখানে আরেকটা ভিআর আছে, এটা হচ্ছে চার্জ অ্যাম্পিয়ার, সেটা আমি চেঞ্জ করে দিচ্ছি কারণ এই ভিআরটা কাজ করে না, নষ্ট হয়ে গেছে। তো পাশাপাশি আমি এই ভিআরটা চেঞ্জ করে দিচ্ছি, এটা আসলে অ্যাম্পিয়ারের কাজ করবে। আপনি কত অ্যাম্পিয়ারে চার্জ করবেন সেটাকে এই ভিআর দিয়ে নির্ধারণ করে দিতে পারবেন। তো আপনারা যারা নতুন দর্শক আছেন আমার এই চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও দিব আপনাদের মাঝে, আশা করি আপনারা এতে উপকৃত হবেন। তো দেখতে পাচ্ছেন আইপিএসটি রেডি হয়ে গেছে, কারেন্ট প্লাগ দিয়েছি, এখানে চার্জিং চার্জিং হচ্ছে। এখন আমি ইউপিএস মোডটি অন করে দিয়ে দেখতেছি, দেখেন ইউপিএস মোড অন হয়েছে, অল ওকে হয়ে গেছে। ধন্যবাদ সকলকে। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।